তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নাম দিয়ে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রীকে টেনে আনার একটি আকর্ষণ ক্রিয়া দেব। বাড়িতে বসে আপনি যে কারো উপরে এই ক্রিয়া করতে পারেন, মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে সে আপনার কাছে চলে আসবে। তো কী এরকম মন্ত্র, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। দেখুন, কথা হচ্ছে দূর থেকে যেটা করা হয় কাউকে টেনে আনার জন্য, সেটা আকর্ষণ ক্রিয়া। এই ক্রিয়া করার পর আপনি যে ব্যক্তির উপরে এই ক্রিয়া করলেন সে আপনার প্রতি আকৃষ্ট হবে, শুধু তার আপনার কথাই মনে হবে, আপনাকে না দেখলে থাকতে পারবে না, একটা জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যাবে তার ভিতরে, যতক্ষণ না সে আপনার সঙ্গে দেখা করতে পারতেছে, আপনার সঙ্গে কথা বলতে না পারতেছে, আপনার সঙ্গে মেলামেশা করতে না পারতেছে, এরকমটা হয়ে যায়। এটাকে আকর্ষণ ক্রিয়া বলে। এই চালান ক্রিয়া দ্বারা আপনি আপনার প্রেমিকা, স্ত্রী, স্বামী, প্রেমিক উভয়কে করতে পারবেন। অথবা আপনি কোনো গুণিন তান্ত্রিক হয়েও যদি আমার ভিডিও দেখেন, আপনি আপনার রোগীকেও এই ক্রিয়া করে দিতে পারবেন। সর্বপ্রথমে আমি যে মন্ত্রটি বলতে চাচ্ছি সেই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে শুনে অথবা মঙ্গলবার দিনে এক হাজার আটবার জপ করে নেবেন, এতে করে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। এরপর আপনার প্রয়োগের পালা। করবেন কি, দশকর্মা দোকান থেকে সর্বপ্রথমে এই দুটি সরা সংগ্রহ করবেন এই সাইজের, শনি অথবা মঙ্গলবার দিন বনির খরিদ্দের হয়ে, কোনো প্রকার দামাদামি করবেন না। একটু তেল সিঁদুর সংগ্রহ করবেন, বাইশটি ছোটো ছোটো মোমবাতি সংগ্রহ করবেন, একটু ডালিমের ডাল সংগ্রহ করবেন, এক প্যাকেট ধূপকাঠি সংগ্রহ করবেন, একটা তেলের বাতি, প্রদীপ বাতি সংগ্রহ করবেন, অল্প সলতা সংগ্রহ করবেন। এবার শনি অথবা মঙ্গলবার দিন রাত্রিবেলা করবেন কি, ওই তেল সিঁদুর গুলে ওই ডালিম কলম, ডাল ছিলিয়ে কলমের মতো তৈরি করে দুটা ছবি মূর্তি অঙ্কন করবেন এই সরাতে, একটি নারী একটি পুরুষ। এবার আপনি যদি পুরুষ হয়ে কোনো নারীর উপরে প্রয়োগ করেন এই ক্রিয়া, তো করবেন কি, ওই নারী মূর্তির ছবি স্তনজনী সহকারে অঙ্কন করবেন নারীর ছবি, তার বুক বরাবর নাম পদবি লিখে দিবেন, দ্বিতীয়টিতে আপনার নাম পদবি লিখবেন, হয়ে গেল। এবার একটি সরা আপনার হাতের সামনে, আপনার সামনে রাখবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন, বলবেন যাক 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 বিজে কেজে লাগাবো সে কেজে লাগবি, একটি ফু মারবেন, তিনবার বলে তিনটি ফু মারবেন একটি সরাতে, দুটি সরাতে মোট ছয়বার ফু হবে, ছয়বার বলবেন ছয়টি ফু দিবেন, কমপ্লিট হয়ে গেল। এবার করবেন কি, এগারোটি মোমবাতি যে আপনি আনলেন, মানে বাইশটি মোমবাতি, এক একটি সরাতে এভাবে দাঁড় করিয়ে দিবেন গোল করে, এগারোটি করে একটি সরাতে, দুটিতে বাইশটি হবে। এবার যে মন্ত্রটি আমি বলতে যাচ্ছি সেই মন্ত্রটি করবেন কি, রুদ্রাক্ষের মালা নিয়ে নেবেন, আপনার হিসাব রাখতে সুবিধা হবে। একবার বলবেন, একটি ফু মারবেন এই দুটি সরাতে, ফুটা এরকমভাবে মারবেন যেন ওই মোমবাতিগুলো নিভে না যায়। এবার ছোটো ছোটো মোমবাতি আনবেন, একদম চিকন চিকন, যেটা মানে আপনার মন্ত্র শেষ হওয়ার কিছুক্ষণ সময়ের মধ্যে যেন মোমবাতিগুলো শেষ হয়ে যায়। কেননা এই মোমবাতি যতক্ষণ জ্বলবে আপনাকে বসে থাকতে হবে। আর এই ক্রিয়া যদি আপনি অন্য কোনো ব্যক্তিকে করে দেন, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি ওই রুগীকে বলবেন আপনার পাশে যেন বসে থাকে। এবার মন্ত্র বললেন ফু, মন্ত্র বললেন ফু, এভাবে আপনাকে করতে হবে একশো আট বার মন্ত্র পড়তে হবে, একশো আটটি ফু দিতে হবে দুটি সরাতে। আর ফু এইরকমভাবে মারবেন ওই মোমবাতি যেন নিভে না যায়। ধূপদীপ জেলে নেবেন অবশ্যই। তো মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং ক্লিং কালীকে উমুক উমুকং বসমান কুরুকুরু সাহা। মন্ত্রটি আমি আবারও বলছি, ওং হ্রিং ক্লিং কালীকে উমুক উমুকং বসমান কুরুকুরু সাহা। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। কোনো অংশ যদি বুঝতে পারে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।